সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দশ নম্বর তারে চার ইঞ্চি গ্যাপের নেট। দশ নম্বর তারে চার ইঞ্চি গ্যাপের নেট, ছয় ফিট উচ্চতায় আপনার হচ্ছে দশ নম্বর তার চার ইঞ্চি গ্যাপ। এই নেটটি হচ্ছে আপনার সর্বোচ্চ মোটা, সর্বোচ্চ শক্তিশালী। আর এটার গ্যাপটা যেটা রয়েছে এটা হচ্ছে আপনার চার ইঞ্চি গ্যাপ। এই নেটটা আপনারা চাইলে তিন ইঞ্চি গ্যাপ করেও নিতে পারবেন, আপনার হচ্ছে আড়াই ইঞ্চি গ্যাপ করেও নিতে পারবেন, দুই ইঞ্চি গ্যাপ করেও নিতে পারবেন। আর এখানে আপনার হচ্ছে আমরা যে নেটটি আজকে রেডি করে এখানে রাখছি, এই নেটটা মূলত হচ্ছে আমাদের ডেলিভারি নেট, আর ডেলিভারি হয়ে যাবে। এইখানে আপনার হচ্ছে দুই হাজার ফিট নেট, দুই হাজার পঞ্চাশ ফিট হচ্ছে আপনার রানিংয়ে নেট রয়েছে। তো এই নেটগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে দিব। এখন আমরা হচ্ছে এখানে রাখছি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আসলে দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপটা কীরকম হবে বা ছয় ফিট উচ্চতাটা কতটুকু হবে, একশো ফিটের বান্ডিলটা আপনার হচ্ছে দেখতে কেমন। তো এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর জন্য মূলত হচ্ছে আজকের ভিডিওটা করতেছি। এদিক দিয়ে আমি যদি দেখাই, এই যে দেখেন আপনার হচ্ছে বান্ডিলগুলো আমি হচ্ছে একশো ফিট করে এখানে রাখছি ছয় ফিট উচ্চতায়। এটা বিশটা বান্ডিল রয়েছে আপনার হচ্ছে ছয় ফিট উচ্চতায় বিশটা বান্ডিল রয়েছে, দশ নম্বর তারে চার ইঞ্চি। এটা আপনার হচ্ছে খুবই স্ট্রং এবং কি আপনার হচ্ছে খুবই শক্তিশালী। আর আমাদের তার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার লোকাল কোনো কোম্পানির তার আমরা ইউজ করি না। তারটা হচ্ছে আপনার বিএসআরএম এর তার, একশো জিএসএম গ্যালভানাইজ। আর এটা হচ্ছে আপনার তারের গায়ে দেখবেন যে আপনার বিএসআরএম এর লেখাটি রয়েছে। আমাদের প্রতিটা তারের নেটের গায়ে হচ্ছে বিএসআরএম এর লেখাটি থাকবে। আপনারা অবশ্যই বিএসআরএম এর লেখাটি দেখে তারপরে হচ্ছে নেটগুলো রিসিভ করবেন আমাদের কাছে যদি অর্ডার করেন। এই যে এইখানে আমি হচ্ছে দুইটা বান্ডিল রাখছি, দেখেন এখানে দুইশো ফিট নেট। আর টোটালে এই সাইড দিয়ে হচ্ছে আপনার আরও আঠারোটা সাড়ে আঠারোটা বান্ডিল রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নেটগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি গ্যাপের ছয় ফিট উচ্চতার। এই সবগুলো নেটই হচ্ছে মূলত চাঁদপুরে ডেলিভারি হবে। আমাদের এই কাস্টমারের আরও কিছু নেটের অর্ডার আছে, এই একই কাস্টমারের। এটা হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, বারো নম্বর তারের তিন ইঞ্চি দেখতে পাচ্ছেন, এটা মিডিয়াম কোয়ালিটি। এই নেটটা হচ্ছে আপনারা আঠারো টাকা পার স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে নিতে পারবেন, আঠারো টাকা পার স্কোয়ার ফিটে। আর এই নেটের জালের উপরে আপনার হচ্ছে টানা দেওয়ার জন্য আর নিচ দিকে একটা টানা দেওয়ার জন্য আমরা হচ্ছে এই যে দেখেন দশ নম্বর তার বিএসআরএম যেটা আছে, এই যে তারের গায়ে আপনার হচ্ছে বিএসআরএম এর লেখা আছে। এই যে প্রতিটা তারের গায়ে হচ্ছে বিএসআরএম এর লেখাগুলো রয়েছে, আপনারা একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন বিএসআরএম এর প্রতিটা তারের গায়ে লেখাটি রয়েছে। এই টানার জন্য আপনার হচ্ছে উপরে নিচে দুইটা টানার দেওয়ার জন্য দুই হাজার পঞ্চাশ ফিটে আপনার হচ্ছে বিরাশি কেজির মতো দশ নম্বর তার লাগবে। তো আমরা হচ্ছে বিরাশি কেজি দশ নম্বর তার দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আপনার ষোলো নম্বর তার, ষোলো নম্বর তার হচ্ছে এটা নেটের খুঁটির সাথে বান দেওয়ার জন্য আপনার হচ্ছে পাঁচ কেজি পরিমাণ আমরা হচ্ছে ষোলো নম্বর তার দিয়ে দিছি। আসলে বিষয়টা হচ্ছে আমাদের কাছ থেকে এই তারগুলো নিলে আপনার হচ্ছে দশ বছরের ভিতর মরিচা আসবে না। আর আপনারা যদি এই তারগুলো হচ্ছে লোকাল কোনো হার্ডওয়ারি দোকান থেকে কিনেন তাহলে করলাম আপনার হচ্ছে এই এক নাম্বার যেই তারটা আছে এটা আপনারা পাবেন না, আপনারা হচ্ছে লোকাল তার পাবেন। এটা হচ্ছে অল্প কিছুদিনে ছয় মাস এক বছরের ভিতরেই মরিচা পড়ে যাবে। তখন হচ্ছে আপনার এত টাকার নেট আর এত টাকার বাউন্ডারিতে খরচ করে আপনারা যদি হচ্ছে এই তারের জন্য বানটা খুইলা পড়ে যায় তা তো মনে করেন যে হবে না। তো এইখানে হচ্ছে এই যে আরেকটা বান্ডিল আছে আমাদের একই কাস্টমারের তিন ইঞ্চি গ্যাপের নেটটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো মিডিয়াম কোয়ালিটি তিন ইঞ্চি, এই নেটটি হচ্ছে আঠারো টাকা পার স্কোয়ার ফিট বিক্রি করতেছি। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের কাস্টমার রয়েছে, আমাদের কাস্টমারের সাথে যদি একটু কথা বলি যে আমাদের কাস্টমার কোথা থেকে আসছে কি আসে বিষয়, তাহলে বুঝতে পারবেন মালটা কোথায় যাবে। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
জি, আপনি কোথা থেকে আসছেন? ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ফরিদগঞ্জ চাঁদপুর থেকে আসছি। ফরিদগঞ্জ চাঁদপুর, গ্রাম পোস্ট দাইসেরা,
জি
পাটারি বাড়ি। পাটারি হোমসের জন্য আমি বাড়ির সিকিউরিটি ওয়ালের জন্য নেটের বেড়াটা নেব।
জি জি
তো সজল এন্টারপ্রাইজ এর মালগুলা দেখে আমার ভালো লাগলো।
জি
এসে অর্ডার করলাম গত হয়তো বা ছাব্বিশ তারিখে।
জি।
তো আজকে আমি ডেলিভারি দেব মোট।
আচ্ছা, মাল কথা হলো যেভাবে বলছেন যেভাবে অর্ডার করছেন এভাবে তো পাইছেন,
হ্যাঁ, আমি ইনশাল্লাহ বিএস বিএসআরএম এ দশ নম্বর তার গ্যালভানাইজিং করা যেইভাবে কথা ছিল, মানে আশা করি ইনশাল্লাহ যে আমার এই মালটা ওইভাবে প্রস্তুত করা।
তারের কোয়ালিটি বা আপনার জি জি হ্যাঁ। আর এইখানে বিষয়টা হচ্ছে দর্শক, আমাদের এখানে তারের যে কোয়ালিটিটা রয়েছে এটা করলাম লোকচুরির কোনো বিষয় না, কারণ হচ্ছে আমাদের তারের গায়ে একবার সিল মারা থাকে, বিএসআরএম এর সিল মারা থাকে। এইখানে আলতু ফালতু অনেক কোম্পানি মনে করেন যে আছে, এগুলো আসলে আমি ভিডিওতে নাম বলতে চাই না, লোকাল অনেক কোম্পানি আছে। এই তার হচ্ছে আমরা ব্যবহার করি না, আমাদের হচ্ছে বিএসআরএম এর তার, ঠিক আছে। তো এই ভাইয়ের মালটা যাবে হচ্ছে আপনার চাঁদপুরে। চাঁদপুরে তো যাবে, চাঁদপুর কোথায়?
চাঁদপুর ফরিদ চাঁদপুর ফরিদগঞ্জ, গ্রাম দাইসেরা, দাইসেরা পাটারি বাড়ি,
আচ্ছা, পাঠারি বাড়িতেই যাবে।
মরহুম সিরাজুল হক পাটারি, হ্যাঁ ওই বাড়িতে যাবে।
আচ্ছা, মরহুম সিরাজুল হক পাঠারি, সিরাজুল হক পাঠারি।
সিরাজুল হক পাটারি পাটারি বাড়ি।
আচ্ছা, আপনারা ঠিকানাটা পেয়ে গেলেন, ধন্যবাদ ভাই আপনাকে। আর চাঁদপুরের যারা আছেন অবশ্যই হচ্ছে এই ভিডিওটা দেখলে আমি মনে হয় যে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর এই নেটটি হচ্ছে লোকেশন আর ঠিকানা তো আমরা বলেই দিলাম, আপনারা চাইলে ওনার এখানে যা ভিজিট করে আসতে পারেন, অথবা আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে ওনার কন্ট্যাক্ট নাম্বার আমরা হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।